আরে কি শুরু করলা, আমার উপরে সরবা নাহি, পুরো বিছনাই তো ফাঁকা, উমি দিলে হইরা হও। এই কি করতেছ? কাপড় চোপড় গুছাও কে?
এই পৃথিবীর মধ্যে মানুষ বাঁচে আত্মসম্মান নিয়ে, হোক সে গরিব হোক সে ফকিন্নি। কিন্তু আমি এমন একটা মানুষ, আমার না আছে কোনো আত্মসম্মান, না আছে কোনো মর্যাদা। এই বাড়ির মধ্যে একটা কুত্তেরও দাম আছে, অথচ আমি যে একটা মানুষ, আমার কোনো দাম নাই। যে বাড়ির মধ্যে আমার কোনো দাম নাই, কোনো সম্মান নাই, এ বাড়ির মধ্যে আমি থাকবো না। আছে তো এক বাপের বাড়ি, এই বাপের বাড়ি যাই এই উঠমু, আমাকে জানি কেউ আটকায় না।
এই বাসাল কুনুকের ঘটনা কি করছে এটা কও আগে, এবার করতেছিস কে তোরাইতে?
হ, আমি বাসাল, ফকিন্নির বাচ্চা, কালা, অসুন্দর, দেখতে ভালা না, কাম কাজ পাই না, কত কিছু যে তোমরা কইলা। আরো যদি কওয়ার কিছু বাকি থাকে আজকেই কয়ে নাও, কারণ আজকের পর থেকে আর কবার পাবা না। আমি বাপের বাড়ি যামু, বাপের বাড়ি যদি না উঠবার দেয় তাহলে মরে যামু গা। এই অবাকি ঠাই এই দুনিয়া তার হবো না। আমি মা কল দেবো। মা, মা, আমাকে যদি বাঁচাবার চাও বাবারে পাঠাই দেওয়া হয়নি, বাবা আমাকে নিয়ে যায়, আমি এই জাহান্নামের মধ্যে থাকা হবো না মা। কি হয়েছে বাইসে কইতেছি, আমাকে নিয়ে যাবার কাউ রাইতে নিয়ে না যায়, সকালে আমার লাশ যাবো।
বাইরে আমি তোর কাছে বিনীতভাবে অনুরোধ করতাছি, আমার যদি কোনো দোষ থাকে আল্লাহর রস্তে কোনো দায় দাবি না রাইখে তুই আমার দোষের কথাটা ক। আমি দরকার হলে তোর পাওটা দইরা আধা ঘন্টা ঝুইকে মাপ চাবো, যদি মাপ করার মতো নয় মাপ করবি, আর মাপ করার মতো যদি না হয় তারপরে তুই যা সিদ্ধান্ত নিবি আমি তাই মাইনে নিব। ফাঁসির আসামিও তার মরার আগে তার অপরাধ সম্পর্কে জানে, আমি আমার অপরাধ সম্পর্কে জানবার চাই আল্লাহর রস্তে। প্লিজ প্লিজ তুই আমার অপরাধটা ক।
হায়রে মানুষ, অপরাধ কইরে কোনো অনুশোচনা নাই, এ তো মানুষ না, এটা তো স্বৈরাচার। এবার স্বৈরাচার মানুষের হাতে আমি এক সংসারে এক ছাদের নিচে থাকবার পাবো না। এর চাইতে আয়না ঘরে থাকাও আমার সুখ আছে। 10 মিনিট আগেও ভুল কইরা যে ভুলা যায়, হে মানুষ তো আমারে যখন তখন ভুলা যাব।
তোমার হাতে আমি থাকবো না, আমারে তুমি মুক্তি দাও, আমার বাপের বাড়ি যাবো গো।
আল্লাহ আল্লাহ, তুমি দেখলা আল্লাহ তোমার বান্দির কি বিচার। হাই রে হাই, আমি মনে করছি আমি বান কয়টা মার্ডার করে আলাইছি রে আল্লাহ। হাই গো আল্লাহ, আমি যদি অন্যায় করে থাকি আল্লাহ তুমি নিজ হাতে আমাকে এখনই শাস্তি দাও। আর আমার যদি অন্যায় হয়েও থাকে আল্লাহ, আমি তোমার কাছে মাপ চাইতেছি, আমাকে মাফ করে দাও। দুনিয়ার মধ্যে তোমার যে বান্দি আছে আমি তার কাছেও মাপ চাইতেছি। বউ তুই আমাকে মাফ করে দে রে বউ, আমি বিশাল মস্ত বড় অন্যায় করছি তোরে তুলে সাইডে হুবার কইয়া। আর জীবনে যে কান্দছি, আর জীবনে আমি আবার অন্যায় করবো না, আমাকে মাফ করে দে। তারপরেও তুই অশান্তি করিস না। আমার শাশুড়িরে ফোন দিয়ে ক কিচ্ছু হয় নাই, বাবারে আবার না কর, অশান্তি করিস না, আমি শান্তি প্রিয় মানুষ। রাত কিন্তু মেলা হয়েছে, গ্যামজাম করিস না দাদা, মাফ করে দে, দোহাই তোর।
হইছে হইছে, আর মাপ চান নাকবো না। বিয়ের পর থেকে খালি মাপই চাইতেছ, বাসর রাতে কাবিনেটে মাপ চাইলে, তারপরে হাতে গয়না নাই, গলায় নাই, কানে নাই। আমি কইলাম সোনার গয়না কিনে দাও, তুমি কইলে তো টেহা নাই, এখন মাফ করো। তুমি আমার কাছে কত মাপ চাবা? হ্যাঁ, সিটি গোলের গয়না কিনে দিছ, গলায় দিলি গলা কালা হয়, কানে দিলি কান দিয়ে পুষ পরে, অন্য পরাই না আমি। আঙ্গুর চাইয়ে কত গরিব, ওরা সোনারটা পয়রা বেড়ায়, আমি পরাই না, মানুষে কি কয়? আর তুমি মাপ চাও, আমিও তো মাফ করা হম না, আমিও তো মহান হই নাই। সোনার গয়না ছাড়া আমার হবই না, আমার সোনার গয়না নাকবো।
মনে হন আব্বার পেনশনের টাকা সামনে মাসে পামু, যা তোর হাতে কানে গলায় কোনো কোনো সোনা নাগে তক বড়াই দিমু। পেনশনে যত টাকা পামু সব টাকা দিয়ে তোর সোনা কিনে দিমু। সোনা কিনলে তেমন লস নাই, ঘরেই তো থাকবো, তুই তো নিয়ে পলাবি না, তোকে কিনে দিমু। তাও গ্যামজাম করিস না, অশান্তি করিস না, আয় হইয়া ঘুমাই। আমারে জ্বালাস না দাদা, সারাদিন কাম করছে, আমার কামের শৈল। আয় মানে আয়, গ্যামজাম করিস না দাদা, আয়।
এ দিলে থাকো, আমি মইতে আহি।
দেখছো দেখছো, সিলিক পাত্তাছে খালি শালি গয়না বানাই নেওয়ার নাটক তোর এটা, আমি সবই বুঝি। হাই রে হাই, জীবনটা তেজপাতা করে আলাইছে। দেখছেন ভাই, পুরুষ মানুষের জীবনই আবার কোনো শান্তি নাই। ভালো থাকবেন।